পেটের এটি একটি সিটি স্ক্যান। এই যেটি দেখছেন এটি হলো লিভার। এই একটি টিউমার দেখা যাচ্ছে 9 সেন্টিমিটার, হয়তো বা সাইজে আরও একটু বড় হবে। এটি যদি কোনো কারণে 7.5 সেন্টিমিটারের ছোট হতো তাহলে কিন্তু এই ক্যান্সারটা সার্জারি করা সম্ভব ছিল। কিন্তু দেখেন এটির সাইজ যেহেতু 10 সেন্টিমিটারের কাছাকাছি এবং এটি যেহেতু সিরোসিস অফ লিভার, কেন পেটের ভিতরে পানি আছে, স্প্লিন বড় হয়ে গেছে, সুতরাং আমি যে এইটুকু ফেলে দিলেও যেটুকু লিভার থাকবে সেটি যেহেতু নষ্ট, এই নষ্ট লিভার রোগীকে বাঁচিয়ে রাখতে পারবে না। ইভেন আসসালামু আলাইকুম, আশা করি দর্শক মণ্ডলী ভালো আছেন। আমি Dr.Mustafizur Rahman, liver surgeon. আমি যেহেতু একজন লিভার সার্জন, আমার চেম্বারে প্রতিনিয়ত লিভারের বিভিন্ন ধরনের টিউমার নিয়ে রোগী আসেন। অনেক ক্ষেত্রে রোগীদেরকে বলে থাকি যে লিভারের যে টিউমারটা আছে, বিশেষ করে যে ক্যান্সার, সেটি সার্জারির অনুপযোগী বা অপারেশন সম্ভব নয়। আবার অনেক ক্ষেত্রে অনেক বড় টিউমার নিয়ে আসে, কিন্তু রোগীদেরকে বলি যে এটি অপারেশন করা সম্ভব। আজকে আমার চেম্বারে যে রোগী আসছেন, মূলত রোগীর ছেলে আসছেন কিছু পরীক্ষা নিরীক্ষা নিয়ে। সেখানে সিটি স্ক্যানে দেখা যাচ্ছে যে তার লিভারের ডান দিকে প্রায় 9 সেন্টিমিটারের মতো একটা ক্যান্সার আছে। এটি সার্জারির অনুপযোগী। কেন অনুপযোগী এই ব্যাখ্যাটা দেব। আবার কিছু কিছু ক্ষেত্রে প্রায় 20 সেন্টিমিটারের একটা টিউমার, সেটিও সার্জারির উপযোগী। দুই ক্ষেত্রে কেন দুই ধরনের ঘটনা ঘটে সেটি একটু আপনাদেরকে ব্যাখ্যা দেব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যেটি দেখছেন মেরুন কালারের বড় একটা অর্গান, এটি হলো লিভার বা কলিজা বা অনেকে যকৃত বলে। এটি পেটের উপরিভাগে ডান দিকে থাকে, ওজন প্রায় 1.5 থেকে 2 কেজির মতো। এই লিভারের মধ্যে দুই ধরনের টিউমার হয়, একটি হচ্ছে লিভার টিউমার, আরেকটি হচ্ছে লিভার ক্যান্সার। এই লিভার আপনারা অনেকেই দেখেছেন বাসায় গরু ছাগলের লিভার, এটি স্থিতিস্থাপক ইলাস্টিক পদার্থ, অর্থাৎ একটু কোথাও চাপ দিয়ে ধরে রাখলে আবার আপনি প্রেশারটা রিলিজ করলে দেখবেন যে সেই যে জায়গাটা ডেবে গিয়েছিল ওটা আবার উঠে আসে। এটি হচ্ছে একটি লিভারের নেচার বা ধর্ম। কিন্তু ক্ষেত্র বিশেষে এই লিভার তার স্থিতিস্থাপকতা হারিয়ে ফেলে, অর্থাৎ লিভার শক্ত হয়ে যায়। লিভার যে স্টিফ হয়ে যায়, শক্ত হয়ে যায়, সেটাকে বলা হয় সিরোসিস অফ লিভার। সিরোসিস কথার অর্থ হলো আমি যদি লিভারের কোথাও যদি চাপ দেই সেটি নিচের দিকে ডেবে যাবে না, সুতরাং প্রেশার রিলিজ করলে ওঠারও কোনো প্রশ্ন নাই। এটাই হলো সিরোসিস অফ লিভার। সিরোসিস যখন ঘটে তখন কি ঘটে, এখানে মোটা মোটা রক্তনালী থাকে নিচের দিকে, পেটের ভিতরে অনেক অর্গান থাকে, বিশেষ করে খাদ্যনালী, কোলন, প্যানক্রিয়াস, এই সকল খাদ্যনালী থেকে রক্ত এই মোটা রক্তনালীর মাধ্যমে লিভারের ভিতর থেকে বুকের ভিতরে থাকা হার্টের ভিতরে চলে যায়। কিন্তু সমস্যা হলো যখন এই লিভার শক্ত হয়ে যায়, হার্ড হয়ে যায়, সিরোসিস হয়ে যায়, তখন পেটের ভিতরে থাকা অর্গান থেকে রক্ত পরিপূর্ণভাবে এই শক্ত হয়ে যাওয়া লিভারের ভিতর থেকে হার্টে যেতে পারে না। ফলে কিছু অংশ পেটের ভিতরে থাকা অর্গানে থাকে এবং কিছু কিছু অর্গানে, বিশেষ করে বুকের ভিতরে বা বিশেষ করে পাকস্থলীতে থাকা রক্তনালী ফুলে যায়, যেটাকে বলা হয় ভেরিক্স। অনেক সময় খাদ্যনালীতে থাকা রক্তনালী ফুলে যায়, যেটাকে বলা হয় ভেরিক্স। আবার এখানে একটি অর্গান থাকে যেটাকে বলা হয় পিলিহা, এটিও অনেক বড় আকার হয়ে যায়, যেহেতু রক্ত এই স্টিপ লিভারের ভিতর থেকে যেতে পারে না। আবার পেটের ভিতরে পানি জমে, যেটাকে বলা হয় অ্যাসাইটিস। যখন এই সিরোটিক লিভারে কোনো টিউমার হয় তখন কিন্তু অপারেশন অত্যন্ত জটিল হয়ে যায়। তাহলে আমি একটু বলবো লিভার কখন সিরোসিস হয়। অনেক কারণ আছে, তবে মূল কারণ হলো চারটি: hepatitis B virus, hepatitis C virus, অতিরিক্ত মদ্যপান, অ্যাডভান্স ফ্যাটি লিভার। এই চারটি কারণ 95% সিরোটিক লিভারের জন্য দায়ী। আর অন্যান্য প্রায় শখানেক কারণ আছে যেটি 5% ক্ষেত্রে দায়ী। আমাদের মানবদেহে যখন কোনো টিউমার বা ক্যান্সার হয় সেটি সাধারণত একটি সুস্থ স্বাভাবিক অর্গানে হয়। উদাহরণস্বরূপ এই যে আরও একটি অর্গান দেখছেন, এটির নাম হলো প্যানক্রিয়াস। ধরে নিন এখানে একটি টিউমার হলো, এই টিউমারযুক্ত প্যানক্রিয়াসটুকু কিন্তু সমস্যাগ্রস্ত বা অসুস্থ, বাট এই টিউমারের বাম দিক বা ডান দিক যে প্যানক্রিয়াসের অংশটুকু সেটুকু কিন্তু ভালো। ঠিক যেমনইভাবে এই যে খাদ্যনালী আছে, খাদ্যনালীর যে অংশে টিউমার বা ক্যান্সার হয় শুধু সেই অংশটুকু সমস্যা, বাট অন্যটুকু ভালো। কিন্তু এই লিভারের ক্ষেত্রটা টোটালি ডিফারেন্ট। সেটি হলো এরকম, এই যেমন একটি নর্মাল লিভার দেখছেন, আমি যদি এটাকে একটু সিরোটিক আঁকি, এটা ধরে নিন একটি সিরোটিক লিভার। সিরোটিক লিভার হলো যখন লিভারের প্রায় 70% কার্যক্রম বন্ধ হয়ে গিয়েছে, মাত্র 30% কার্যক্রম আছে। তাহলে লিভারে যখন কোনো ক্যান্সার হয় তখন সাধারণত এই সিরোটিক লিভারে হয়। উদাহরণস্বরূপ আপনি ধরে নেন লিভারের এই জায়গাটায় ক্যান্সার হয়েছে। অন্য অর্গানের ক্ষেত্রে হলে এটি ঘটতো এরকম যে লিভারের যে অংশটুকুতে টিউমার বা ক্যান্সার হয়েছে শুধুমাত্র এই অংশটুকু সমস্যা, বাট বাকি অংশটুকু ভালো, যেটি প্যানক্রিয়াসের ক্ষেত্রে আপনাদেরকে দেখিয়েছি। কিন্তু লিভার ক্যান্সারের ক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন রকম। দেখেন লিভারের এই যে ক্যান্সারটা হয়েছে সেটি কিন্তু একটি সিরোসিস অফ লিভারের ভিতরে ক্যান্সার হয়েছে। সুতরাং এই ক্যান্সারযুক্ত লিভার যেমন নষ্ট, ঠিক তেমনইভাবে যে অংশটুকু রয়েছে সেখানে ক্যান্সার নেই, বাট সেটাও কিন্তু অসুস্থ বা রোগাগ্রস্ত। একটি প্যানক্রিয়াসের যে অংশটুকুতে টিউমার হয় সেটুকু ফেলে দিলে বাকি অংশটুকু ভালো থাকে। কিন্তু এই যে লিভার ক্যান্সার হলো, আমি যদি এটুকু ফেলে দিতে চাই, এটুকু ফেলে টিউমারযুক্ত লিভারটুকু ফেলে দিতে চাই, বাট এই যে লিভার যেটুকু রেখে আসলাম সেটুকু যেহেতু অসুস্থ, ফলে যে লিভারটুকু রেখে আসলাম এই লিভার শরীরের যে মেটাবলিক ডিমান্ড, প্রতিদিন যে প্রয়োজনীয়তা, সেটুকু সে মিট আপ করতে পারবে না, অর্থাৎ এই অসুস্থ লিভার পূরণ করতে পারবে না। ফলে যদিও মাত্র লিভারের 30%-এর মতো আমি ফেলে দেব, কিন্তু বাকি যে 70% সেটি যেহেতু অসুস্থ, এই অসুস্থ লিভার অপারেশনের পরবর্তীতে তার মেটাবলিক ডিমান্ড ফুলফিল করতে না পারার কারণে রোগী অসুস্থ হয়ে পড়বে, পেটে পানি চলে আসবে, রক্তবমি হওয়ার সম্ভাবনা থাকবে, ইভেন রোগী খারাপ হয়ে যেতে পারে। এই জন্য যদি কারো লিভারে ক্যান্সার থাকে, বুঝতে হবে লিভারে ক্যান্সার, যেটাকে বলা হয় হেপাটোসেলুলার কার্সিনোমা। আজকে যে রোগী এসেছে তার হলো হেপাটোসেলুলার কার্সিনোমা, তার বি ভাইরাস পজিটিভের ফলে লিভার সিরোসিস হয়েছে এবং সেখানে প্রায় 8 সেন্টিমিটার যুক্ত একটা ক্যান্সার হয়েছে। গবেষণায় দেখা গেছে যদি এরকম সিরোটিক লিভারের ব্যাকগ্রাউন্ডে কোনো ক্যান্সার বা হেপাটোসেলুলার কার্সিনোমা হয়, সর্বোচ্চ 25 to 30% liver ফেলে দেওয়া যাবে। অথবা অন্যভাবে বললে যদি লিভার ক্যান্সারের সাইজ 7.5 সেন্টিমিটার পর্যন্ত হয় বা তার ছোট, তাহলে অপারেশন করা সম্ভব। আগে বলা হতো 5 সেন্টিমিটার পর্যন্ত, পরবর্তীতে গবেষণা করে দেখা গেছে যে এটি 7.5 সেন্টিমিটার পর্যন্ত সার্জারি করা সম্ভব, তাহলেও রোগী উপকৃত হয়। কিন্তু কোনো কারণে যদি লিভার ক্যান্সারের সাইজ 7.5 সেন্টিমিটারের বেশি হয়, অপারেশন করা হয়তো বা সম্ভব হবে, কিন্তু ক্যান্সার সম্পূর্ণভাবে মুক্ত হবে না, রোগীর তেমন লাভ হবে না। ঠিক আবার একটু অন্যভাবে আপনাদেরকে ব্যাপারটা বোঝাতে চাচ্ছি। লিভারে সিরোসিস নাই, কিন্তু ক্যান্সার না, একটা লিভার টিউমার হয়েছে। যেমন একটা সুস্থ লিভার, অর্থাৎ তার 100% ইফেক্টিভ বা ফাংশনিং অথবা 90% ফাংশনিং। এখন লিভারের ডান অংশ জুড়ে প্রায় 20 সেন্টিমিটার একটা টিউমার আছে, ক্যান্সার না, এবং আন্ডারলাইং লিভার একেবারে সুস্থ। এই 20 সেন্টিমিটার লিভারের 60% বা 65% দখল করেছে। তার মানে হলো আমি যদি এই টিউমারটা ফেলে দিতে চাই, আমার এইটুকু ফেলে দিতে হবে, তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। কারণ হলো এই যে আমি 30% পেশেন্টের শরীরে লিভারে রেখে আসলাম, এই অংশটুকুই যথেষ্ট। অপারেশনের পরবর্তীতে প্রতিদিন যে রোগীর মেটাবলিক ডিমান্ড এবং অন্যান্য প্রয়োজনীয়তা, এই 30% লিভার ফুলফিল করতে পারবে। ফলে যদি লিভারে সিরোসিস না থাকে এবং লিভার ক্যান্সার না হয়, যদি লিভার টিউমার হয়, যেমন hemangioma of liver, hepatic adenoma, focal nodular hyperplasia, এই ধরনের ক্ষেত্রে টিউমার যত বড়ই হোক না কেন সেটি কাটলেও রোগীর তেমন কোনো সমস্যা হয় না। অন্যদিকে এই যে লিভারের মাত্র 30% রেখে আসলাম, অপারেশনের 4 সপ্তাহের মধ্যে লিভার রিজেনারেট করবে, অর্থাৎ যে 60 বা 70% ফেলে দিলাম, 4 সপ্তাহের মধ্যে এই 60% নূতন করে আবার তৈরি হবে। যেমন অপারেশনের আগে যদি লিভারের ওজন 2 কেজি থাকে, 4 সপ্তাহ পরে যদি আবার মেজার করা হয়, মাপ নেওয়া হয়, দেখা যাবে যে লিভার আবার 2 কেজিতে চলে গেছে। আমাদের শরীরের চুল অথবা নেইল বা নখ কাটতে যেমন 3-4 দিন পরেই আবার নূতন করে এটি তৈরি হয়, ঠিক লিভারও তেমনই, যদি ওটি কেটে ফেলা হয় সেটি আবার নূতন করে তৈরি হয়। সমস্যা হচ্ছে যদি লিভারের সিরোসিস থাকে, সেটি আগের মতো রিজেনারেটিং পাওয়ার থাকে না। এতক্ষণ যে রোগীর বিষয়ে বলতেছিলাম, ওনার পেটের এটি একটি সিটি স্ক্যান, এই যেটি দেখছেন এটি হলো লিভার, এই একটি টিউমার দেখা যাচ্ছে, 9 সেন্টিমিটার, হয়তো বা সাইজে আরও একটু বড় হবে। এটি যদি কোনো কারণে 7.5 সেন্টিমিটারের ছোট হতো তাহলে কিন্তু এই ক্যান্সারটা সার্জারি করা সম্ভব ছিল। কিন্তু দেখেন এটির সাইজ যেহেতু 10 সেন্টিমিটারের কাছাকাছি এবং এটি যেহেতু সিরোসিস অফ লিভার, কেন পেটের ভিতরে পানি আছে, স্প্লিন বড় হয়ে গেছে, সুতরাং আমি যে এইটুকু ফেলে দিলেও যেটুকু লিভার থাকবে সেটি যেহেতু নষ্ট, এই নষ্ট লিভার রোগীকে বাঁচিয়ে রাখতে পারবে না, ইভেন রোগী পুরো ক্যান্সার মুক্ত হবে না। এ কারণে টিউমারের সাইজ ছোট হলেও এই ধরনের সিরোসিস অফ লিভারের সার্জারি করে রোগীকে বাঁচিয়ে তোলা সম্ভব নয়। ইভেন এই অবস্থায় কিন্তু ট্রান্সপ্লান্টেশনও করা যাবে না। অন্যান্য যে বিকল্প পদ্ধতিগুলো আছে যেমন টেইস, ট্রান্স আর্টারিয়াল কেমোএম্বোলাইজেশন বা অন্য কিছু মেডিকেশন, সেগুলো রোগীকে দিতে হবে। কিন্তু এটি যদি লিভার ক্যান্সার না হয়ে হেমানজিওমা হতো অথবা ফোকাল নডুলার হাইপারপ্লাসিয়া বা হেপাটিক অ্যাডেনোমা হতো এবং সেক্ষেত্রে যদি সাইজটা 10 সেন্টিমিটার না হয় 20 সেন্টিমিটার হতো, তাহলেও কিন্তু সেটি অপারেশন করা সম্ভব হতো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অনেকক্ষণ ধৈর্য ধরে শুনলেন যে কেন আমরা কখনো কখনো ছোট টিউমার বা ক্যান্সার সার্জারি করি না, আবার কখনো কখনো বেশ বড় টিউমার ফুটবলের মতো সেটিও সার্জারি করি। এটি মূলত নির্ভর করে রোগীর যে লিভারের টিউমার বা ক্যান্সার হলো তার আন্ডারগ্রাউন্ড বা ব্যাকগ্রাউন্ডে সিরোসিস আছে কি নেই। সাধারণত চারটি কারণে সিরোসিস হয়, যেটি বলছিলাম hepatitis B virus, hepatitis C virus, অতিরিক্ত মদ্যপান এবং অ্যাডভান্স ফ্যাটি লিভার। আজকে যে রোগীকে দেখতেছিলাম ওনার হেপাটাইটিস বি ভাইরাস আছে, সেই বি ভাইরাস দিয়ে লিভার সিরোসিস হয়েছে এবং সেই বি সিরোসিসের টপে লিভার ক্যান্সার হয়েছে এবং সেটির সাইজ প্রায় 10 সেন্টিমিটারের মতো, সে কারণেই সার্জারিটি সম্ভব নয়। আশা করি সেটি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।